বহু প্রতীক্ষিত রাজ্য সরকারি কর্মচারীদের যে DA মামলাটি, সে মামলাটি আগামী সাতই মে দু নম্বর আইটেম হিসাবে লিস্টেড হয়েছে মহামান্য বিচারপতি বিক্রমনাথ, সঞ্জয় কারোল এবং সন্দীপ মেহতার বেঞ্চে। আশা করি মামলাটি দ্রুত শুনানি সম্ভব হবে এবং সকাল সকালই মামলাটির শুনানি সম্ভব হবে। এই মামলা শুনানি আগের দিন অর্থাৎ ছ তারিখে একটি ঘটনা ঘটে গেছে এবং সেখানে দেখা গেছে রাজ্যের তরফ থেকে আবার প্রচেষ্টা করা হয়েছে যাতে মামলাটির শুনানি আবার পিছিয়ে দেওয়া যায় এবং সেই জন্য রাজ্য সরকারি রাজ্যের তরফ থেকে যে আইনজীবীরা রয়েছেন তারা একটি মেনশনিংয়ের চেষ্টা করেছে। বিকেল চারটের সময় রাজ্যের তরফ থেকে যে আইনজীবী মানু সিংভি তিনি উপস্থিত ছিলেন কোর্টে এবং প্রচেষ্টা করেছেন যে মেনশনিং করে যাতে ম্যাটারটি আরও ডিলে করা সম্ভব হয়, কিন্তু ওনার মেনশনিংটি অ্যালাউ হয়নি এবং অর্থাৎ মেনশনিং অ্যালাউ না হওয়ার জন্য এবং যে শুনানিটি সাত তারিখে হওয়ার কথা ছিল সেই শুনানিটি সাত তারিখেই হবে। আশা করি এই মামলার শুনানি দ্রুত সম্ভব হবে এবং মামলায় যারা রাজ্য সরকারি কর্মচারীরা এতদিন ধরে লড়াই করছে তারা জয়লাভ করবে।
এবং যারা রাজ্যের কর্মচারীরা তাদের যে দাবি, তাদের যা দাবি খুব শীঘ্রই মিটবে এবং তারা যে হারে DA পাওয়ার কথা সেই হারেই তারা DA পাবেন। এবং রাজ্যের যে মূল মামলাকারী রয়েছেন কনফেডারেশনের তরফ থেকে মলয় মুখার্জি এবং শ্যামল মিত্র, ওনারাও অলরেডি দিল্লি পৌঁছে গেছেন এবং আশা করি তাদের মুখে হাসি ফুটবে। এবং অন্যান্য যারা রয়েছে এই মামলার সঙ্গে যুক্ত, যাদের রাজ্য সরকারি কর্মচারী কর্মচারীদের তরফ থেকে যারা লড়ছেন তাদের মুখেও হাসি ফুটবে আশা করি এবং দ্রুত এই মামলার শুনানি নিষ্পত্তি হবে এবং দ্রুত এই মামলার একটি সিদ্ধান্তে পৌঁছবেন যে বিচারপতিরা আছেন তারা, এবং সেখানে দেখা যাবে যে যে দাবিটা রাজ্য সরকারের কর্মচারীরা করেছেন সেই যা দাবিটি যথার্থই। এর আগেও যে ট্রাইব্যুনাল, স্টেটের যে ট্রাইব্যুনাল, সেখানে একাধিক সহ যে হাইকোর্টে তারা একাধিকবার টোটাল ছবার অলরেডি রাজ্য সরকারের কর্মচারীরা তাদের কিন্তু জয়লাভ করেছে এবং এটি একদম অন্তিম পর্যায়ের একদম শুনানি। সেখানে আশা করি তা রাজ্য সরকারের কর্মচারীরা যারা এই মামলা করেছিলেন তারা জয়লাভ করবে এবং এই মামলার দ্রুত নিষ্পত্তি সম্ভব হবে।